কয়েকদিন দাওয়াত খেয়েছি, এর জন্য রান্নাবান্নার কোনো ঝামেলাই ছিল না। কিন্তু এখন যে বাসায়, একদমই বাসায় মানে বাসামুখী হয়ে গেছি আমরা, কারণ ঈদের পুরো অনুষ্ঠানটাই শেষ। ঈদ বলে যে আমাদের একটা পর্বণ চলে, উৎসব চলে, সেটা একদমই শেষ। তারপরে ছিল পয়লা বৈশাখ, সেটাও উৎসবের আনন্দ সব শেষ। এখন নিজে ঘরে থাকো আর রান্না বান্না করে খাও, মানে এমন একটা পরিস্থিতি। তো এমন গরমও পড়েছে, রান্নাঘরে আসলে আমি তো ঘেমে টেমে একদম অস্থির হয়ে যাই, রান্না করতে আমার একটুও ভালো লাগে না। তো কি কি রান্না করব, পটল আলু কেটে নিয়েছি আর মাছ ভিজিয়েছি, ট্যাংরা মাছ, পুঁটি মাছ, পুঁটি মাছ ভাজবো, আর হইলেও পটল আলু ভাজি করব। আর এই যে শাকটা দেখালাম, হেলেঞ্চা শাক, এই শাকটা আমার ছোট ভাইয়ের বউ তার যে সামনে একটা ক্ষেত করেছে বা বাগান আছে তার আশেপাশে, সেইখানে এই শাকগুলো অনেক হয়েছে, অনেক শাক নিয়ে আসছে আমার জন্য। সে শাকটা আজকে আমি ডাল দিয়ে রান্না করব। মুগ মুসুরি দুই রকমের ডাল নিয়েছি, অল্প অল্প করে সব রকম মশলাই দিয়েছি, মানে আমরা যে মাছ মাংসের যে মশলাগুলো দিই সেই মশলা দিয়ে একদম ডালটা সুন্দর করে যখন আধা সিদ্ধ হয়ে গেছে তখন এই শাকগুলো দিয়ে দিয়েছি। আর আমি এটার ভিতরে অনেকগুলো কাঁচামরিচ দিছি, কারণ একটু ঝাল ঝাল না হলে একদমই খেতে ভালো লাগবে না। আর শাক কী কী এনেছিল, অনেক শাক, মানে লাউ শাক এনেছিল, এই যে হেলেঞ্চা শাক, তারপরে যে আর একটা থানকুনি পাতা, মানে ওই যে ছোটো ছোটো গোল পয়সার মতো যে পাতা হয় সেই পাতার শাক এনেছিল। আর একটা তিতা শাক এনেছিল, সেটা আমি রাখি নাই, কারণ সেই পাতাটা বাঁচতে ও গাছ শুদ্ধ তুলে নিয়ে আসছিল, মানে একেবারে যা আগাছা মাগাছা যা আছে সব শুদ্ধ, ওটা আমি রাখি নাই, ওটা আমার বোনকে দিয়ে দিছি। কারণ ওই শাকটা আমি এর আগে খেয়েছি, কিন্তু নামটা এই মুহূর্তে আমার মনে পড়তেছে না। তো সেই শাকটাও অনেক ভাজলে রান্না করলে মজা লাগে খেতে, কিন্তু এই হেলেঞ্চা শাকটা অল্প, সব সবই এনেছে মোটামুটি অল্প, আমি বলেছি অল্প অল্প করে আনবা, অল্প অল্পই এনেছিল। এর আগে ও একটা মিষ্টি কুমড়া দিয়েছিল, লাউ দিয়েছিল, লাউ লাউয়ের ফুল দিয়েছিল, সেগুলোও খেয়েছি, আপনাদেরকে দেখিয়েছি। কিন্তু এই শাকগুলো যে এত ভালো ছিল, কচি কচি শাক। আর যে লাউ শাক আমি পয়লা বৈশাখের দিন যে রান্না করেছি, এরপরেও রান্না করেছি, একদম ওর দেওয়া শাক, একদম আমার সব এই একটা সপ্তাহ বেশি আমি শুধু ওর শাকটাই খেলাম, এত ভালো লাগলো। ধন্যবাদ নিশি, তোমাকে অনেক কষ্ট করে এই শাকগুলো তুলে নিয়ে আসার জন্য। আর এই যে ট্যাংরা মাছটা ভাজবো, ভেজে পরে ভুনা করব, মানে রান্না করব আর কি, ভাজ এই জন্য ভেজে নিচ্ছি। এর মাঝখানে ছেলে এসে বলল সে একটু বিরিয়ানি খাবে। ওই যে বিরিয়ানি রান্না করেছিলাম সেটা একটু ফ্রিজে ছিল, এখন তাকে সেটা আবার গরম করে দিবে। এটা এখন নামিয়ে রাখবো, নামিয়ে গরম করে দিতে হবে।
খাবে, খেতে চেয়েছে, তার মাঝে আমারও একটু খেতে মন চাইলো, বিরিয়ানি দেখলে আমারও খেতে মন চায়। এই তো এখন ওই যে ট্যাংরা মাছের মশলাটা ভুনে নিব। মশলাতে আমি পেঁয়াজ, অনেকগুলো পেঁয়াজ কাটিয়ে নিয়েছিলাম, আমার যে সাবিনা আছে, তো সেই পেঁয়াজ দিয়েই রান্না করছি। আজকের রান্না এখানেই। আর ভালো থাকবেন, আজকের ভিডিওটা শেষ করছি।